ভগবান কল্কির জন্ম কি হয়ে গেছে? এটি নিয়ে তিনটি মত প্রচলিত আছে। কল্কি পুরাণ অনুসারে কল্কি ভগবানের জন্ম তখন হবে যখন সূর্য আর চাঁদ একটি বিশেষ নক্ষত্রে থাকবে, যাকে ধনিষ্ঠ নক্ষত্র বলে। আর আপনারা জেনে অবাক হবেন যে জ্যোতিষশাস্ত্র অনুসারে 2012 সালেই এই ঘটনাটি হয়ে গেছে। দ্বিতীয় মত অনুসারে পৃথিবী যখন পুরো অন্ধকারে ঢেকে যাবে আর তিনটি সবথেকে বড় নদী গঙ্গা, যমুনা আর সরস্বতী শুকিয়ে যাবে, তখন কল্কি ভগবানের জন্ম হবে। এখনো পর্যন্ত এই নদীগুলি দূষিত হয়েছে আর শুকাতেও শুরু করেছে। আর তৃতীয় মত, যা সব থেকে যুক্তিপূর্ণ বলে আমার মনে হয়, বেদে একটি ধারণা আছে, আর তা হলো অহম ব্রহ্মাস্মি। আর এই ধারণা অনুসারে ভগবান আমাদের মধ্যেই আছেন, অর্থাৎ কল্কির আলাদা কোনো সত্তা নেই, সে আমাদের ভাবনা, সে আমাদের ধারণা। হতেও পারে কল্কি ভগবানের সব শক্তি একটি মানুষের মধ্যেই আছে, কারণ ভগবান শ্রীরাম আর ভগবান শ্রীকৃষ্ণ মানবরূপেই অবতারিত হয়েছিলেন। আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।